রহমাতাল লিল আলামিন। হে আমার দোস্ত, হে আমার মেহবুব, আমি আপনাকে সারা বিশ্বের জন্য রহমাতাল লিল আলামিন বা দয়া করে প্রেরণ করেছি। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামিন কিরাম, আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী রহমাতাল লিল আলামিন কতটা ছিল আপনাদের সম্মুখে রহমাতাল লিল আলামিনের পরিচয় দিয়ে দেব। দয়ার নবী, মায়ার নবী, যখন বাবা ইসলাম প্রচার করার জন্য ওই তাইফ নগরে গিয়েছেন আর তাইফবাসীদেরকে বলতেছেন, ওগো তাইফবাসীরা শুনে নাও, শুনে নাও, তোমরা যে আজকে মূর্তি পূজা করতেছো, তোমরা যে গাছ পূজা করতেছো, তোমরা যে আগুনের পূজা করতেছো, তোমরা সূর্যের পূজা করতেছো, তোমরা পাথরের পূজা করতেছো, সেইগুলো তোমরা বাদ দিয়ে দাও। যিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, যিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন, যিনি হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ পাক, যিনি হচ্ছেন এক ওয়াহদাহু লা শারীকা লাহু, যিনি হচ্ছেন আমাদের রব, তিনার প্রশংসা করো, তিনার ইবাদত বন্দেগী করো, তিনাকে এক আল্লাহ বলে মেনে নাও, আল্লাহ বলে জেনে নাও। সেই সময় বাবা তাইফবাসীর লোকেরা, তাইফবাসীর ছোট ছোট বাচ্চারা আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন বাবা যেমনি আমার নবী মুস্তাফা ইসলাম প্রচার করতে গিয়েছে, কলমার দাওয়াত দিতে গেছে, তারা যেন আমার নবী মুস্তাফাকে বাবা এমনভাবে আঘাত করতে লাগলো, এমনভাবে পাথর মারতে আরম্ভ করেছে যে আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী পাক আমার শরীরখানা যেন বাবা পাথর মেরে মেরে যেন ঝাঁঝরা ঝাঁঝরা কিত করে দিয়েছে, রক্ত রক্ত মাখা জামাখানা রক্তে রক্তিত করে দিয়েছে, যেন বাবা শরীরে রক্ত বয়ে বয়ে যেন জুতা মোবারক রক্তে লাল হয়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ, এই মতো অবস্থা দেখে আমার নবী পাকের একজন পালিত পুত্র ছিল জাইদ বিন হারিসা, যেন বাবা ওই জাইদ বিন হারিসা আমার নবী মুস্তাফার যেন পাথর যেন না লাগে, যেন পাথর আমার নবী মুস্তাফাকে না লাগে, তার জন্য সামনে যেন দাঁড়াইতে লাগলো, সামনের দিক থেকে যেন পাথরের আঘাত যেন খেতে লাগলো, যেন বাবা পিছন থেকে পাথর মারতে আরম্ভ করেছে, সেই পিছন থেকে যেন আঘাত সহ্য করার জন্য ওই জাইদ বিন হারিসা যেন পিছন দিকে যেতে আরম্ভ করেছে। বাবা চতুর্দিক থেকে তো পাথর তারা মেরে যায়, তারা পাথরের আঘাত করে যায়, কিন্তু জাইদ বিন হারিসা কতটা বাবা পাথরের আঘাত সহ্য করবে রে বাবা, যেন চতুর্দিকে ঘুরতে আরম্ভ করে দিয়েছে। কিন্তু বাবা যেন পাথরের আঘাত খেতে খেতে জায়েদ বিন হারেসার শরীরখানা যেন বাবা রক্তে লাল লাল হয়ে গিয়েছে। আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী পাক সাহেবে লাউলাক হুজুর পূর্ণর সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক খানা দিয়ে যেন বাবা চোখের জল ঝরে ঝরে যেন আমার নবী পাকের দাড়ি মোবারক খানা যেন ভিজে যাচ্ছে। একবার জোরে বলুন। আল্লাহর নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, দো জাহানের বাদশা নবী আমার কতই না পাথরের আঘাত খেয়েছে দিন ইসলাম প্রচার করতে গিয়ে, তবুও বাবা কলেমার দাওয়াত ছেড়ে দেয় নাই। পাথরের আঘাত খেয়ে খেয়ে বাবা শরীরখানা ঝাঁঝরা ঝাঁঝরা কিত হয়ে গিয়েছে। এতই তারা যেন কষ্ট দিয়েছিল, এতই তারা যেন দুঃখ দিয়েছিল। আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবীর কষ্ট দেখে হযরত জিবরিল আমিন ফারিস্তা সিদরাতুল মুনতাহা ত্যাগ করে দিয়ে, সিদরাতুল মুনতাহা ছেড়ে দিয়ে আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী মুস্তাফার নিকটে এসে বলছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো হুজুর, আপনি আমাকে একটু আদেশ করেন হুজুর, আমি ওই তাইফবাসীকে আমি যেমন পাথরে দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়, আমি সেই মতো তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেব। যেমন বাবা যাতাতে গমকে পিসাই করার পরে আটা তৈরি করে দেয়, হযরত জিবরিল আমিন ফারিস্তা, ফারিস্তাদের সর্দার, ফারিস্তাদের কমান্ডার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি শুধু একটু আমাকে আদেশ করেন গো নবী, আমি ওই তাইফবাসীকে ধ্বংস করে দেব, আমি নিস্ত নাবুদ করে দেব, তাদেরকে আমি বরবাদ করে দেব, তাদেরকে আমি মিটিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরে এতই পাথরের আঘাত খেয়েছেন, কিন্তু তবু আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী পাক আমার বলতেছেন, ও জিবরিল, এদেরকে পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করতে হবে না, এদেরকে জাতাতে গম পিসা করা পিষতে হবে না। ও জিবরিল, এদেরকে যেন তোমার নেস্ত নাবুদ করে দিও না। ও জিবরিল রে, আজকে তাইফবাসীর লোকেরা আমাকে চিনতে পারেনি, তাইফবাসীর লোকেরা আমাকে চিনতে পারেনি, তাইফবাসীর লোকেরা আমাকে যদি চিনতে পারেনি তো তাহলে আমার সঙ্গে এ মতো যেন ব্যবহার করতো না, এ মতো তারা যেন দৃশ্য করতো না। আমার সঙ্গে তারা ভালো ব্যবহার করতো, আমার সঙ্গে তারা নরমভাবে কথা বলতো, আমার সঙ্গে তারা ভদ্রভাবে কথা বলতো। ও জিবরিল, তোমাকে আমি বলি জিবরিল, তাদের জন্য বরদোয়া করতে হবে না রে। ও জিবরিল, আজকে আমি নবী মুস্তাফা তোমাদেরকে বলতে চাই, ও জিবরিল, আমি পাথরের আঘাত খেয়ে আমার শরীরখানা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আমার শরীর দিয়ে রক্ত রক্তিতা করে দিয়েছে, কিন্তু জিবরিল, আমার নবী আপনার নবী বলতেছে, জিবরিল গো, আমি তাদের জন্য একটু দোয়া করব গো জিবরিল, আমার জন্য, আমার সঙ্গে সঙ্গে তুমি যেন আমিন আমিন বলতে লাগবে। আজকে বাবাজি আমাদেরকে কেউ যদি গালি দেয়, একটা যদি বড় কথা অন্যায় কথা বলে, আমরা 10টি কথা তাদেরকে শুনিয়ে দিই, জি কিনা জি? কিন্তু দেখেন আমার নবী আপনার নবী কত বড় রহমত আলিল আলামিন ছিলেন। দেখেন আমার নবী আপনার নবী সারা কুল কায়নাতের নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এতই তারা কষ্ট দিল, এতই দুঃখ দিল, ওই তাইফবাসীদের লোকেদেরকে আমার নবী যেন বরদুয়া দিচ্ছেন না, আমার নবী যেন তাদের জন্য দোয়া করছেন। আর জিবরিল আমিন ফারিস্তাকে বলতেছে, ও জিবরিল, আমি একটু দোয়া করব তাদের জন্য, আর আমার সঙ্গে সঙ্গে তুমি যেন আমিন আমিন বলতে লাগবে। আমার নবী আপনার নবী সারাকুল কায়নাতের নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাতখানা তুলে উত্তোলন করে দিয়ে বাবা ওই তাইফবাসীর লোকেদের জন্য যেন দুই হাত তুলে দোয়া করতেছেন, বলতেছে মাবুদ, আজকে তাইফবাসীর লোকেরা আমাকে চিনতে পারেনি বলে আমার সঙ্গে তারা এ মতো ব্যবহার করেছে। আজকে যদি আমাকে তারা চিনতে পারত তাহলে আমার হাতে কলমা পড়ে তারা মুসলমান হয়ে যেত, ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে যেত। না, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলতেছে, মাবুদ, ওই তাইফবাসীর লোকদেরকে জন্য আমি আপনার দরবারে দুই হাত তুলেছি আল্লাহ, ওই তাইফবাসীর লোকদেরকে আপনি একটু হেদায়েত করে দেন। ওই তাইফবাসীর লোকদের জন্য আমি দোয়া চাই গো আল্লাহ, এই তাইফবাসীর লোকেরা যেন আমাকে চিনতে পেরে যায়। বলছে ওই তাইফবাসীর লোকেরা আমাকে যেন চিনতে পেরে নাই, আমার হাতে যেন তারা কলমা পড়ে মুসলমান হয়ে যায়। হে রাব্বুল আলামিন, তাদের জন্য আমি তোমার নিকটে দুই হাত তুলেছি, তাদেরকে তুমি হেদায়েত করে দাও। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। হে রাব্বুল আলামিন, আমার নবী আপনার নবী যেন দোয়া করলেন, আর আমার মহান রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফার দোয়াকে সেকেন্ডের মধ্যে কবুল করে নিলেন। আর ওই তাইফবাসীর লোকেরা যারা আমার নবী মুস্তাফাকে কতই আঘাত দিয়েছিলেন, কতই দুঃখ দিয়েছিলেন, কতই কষ্ট দিয়েছিলেন, যত কষ্ট দিয়েছিলেন, ওই তাইফবাসীর লোকেদের মধ্যে ছোট ছোট বাচ্চারা ইসলামের পতাকা যেন উড়াইতে আরম্ভ করে দিয়েছে। তারা ইসলামের ছায়া তলে এসে বসে গিয়েছে। আমার নবী মুস্তাফার হাতে যেন কলমা শরীফ পড়ে নিয়েছে। আমার নবী মুস্তাফার দোয়া যেন কবুল হয়ে গেছে। তাই বাংলা একটি ছন্দ বলছে, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। মুহাব্বতে বলা যাবে না? কে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ হালিমা।
সুবহানাল্লাহ,
কে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার বেটি ফাতেমা।
সুবহানাল্লাহ,
তোমার আম্মা আমেনা গো তোমার বেটি ফাতেমা, তুমি রহমতের রাসূল মারে ফাতের বুলবুল।
সুবহানাল্লাহ।
বুঝতে পারেন না চাচারা, আপনারা বুঝতে পারেন না? জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু চিৎকার দিয়ে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, কে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। তুমি সিরাতে রাসূল, তুমি সিরাতে রাসূল মারিফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না গো তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। ব্রাদার মুআজ্জাজ সামিন ইকরাম, শুধু তাই নাই, তাই নাই, আমার নবী আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাবা আবু লাহাব আবু জেহেল এতই কষ্ট দিয়েছিলেন, উতবা সাইবা এতই কষ্ট আমার নবী পাককে দিয়েছিল। একদিনকার একটি ছোট্ট ঘটনা বলে শোনাই, যেন বাবা আবু জেহেল আবু লাহাব যেন বাবা একটি যেন বাবা তার লোকদেরকে নিয়ে একটি মিটিং করলো। ওগো লোকবাসীরা, আমার মাননেওয়ালারা, ওগো আমার চাহনেওয়ালারা, আজকে আমি আমার ভাতিজা মোহাম্মদকে দুনিয়া থেকে নেস্ত নাবুদ করে দেব, দুনিয়া থেকে বিদায় করে দেব। বলে হুজুর কি করে বিদায় করে দেবেন? বলে আমার কাছে একটি সিস্টেম রয়েছে, আমি একটি মিছি মিছি আজকে অসুস্থ হয়ে যাব, আর তোমরা যে আমার ভাতিজাকে বলবে যে মোহাম্মদ তোমার চাচা আজকে অসুস্থ হয়ে গেছে, যেন সেই মৃত্যুর সম্মুখে হয়ে গেছে, তোমাকে অতি তাড়াতাড়ি ডেকে পাঠিয়েছে, তাড়াতাড়ি আসো, তোমার হাতে কলমা শরীফ পড়তে চাই। এই কথা তোমরা বলবে, আর যখন আমার ভাতিজা আসবে আর সঙ্গে সঙ্গে আমরা একটি কুয়া খুঁড়ে রাখবো, একটি গর্ত খুঁড়ে রাখবো, আর যেমনি বাবা ওই গর্ততে আমার নবী মুস্তাফা আমার সঙ্গে দেখা করার জন্য, আমাকে কলমা পড়াবার জন্য আসবে, আর সঙ্গে সঙ্গে ওই গর্তের মধ্যে যেন পড়ে যাবে।
বলছে আমি একটি সিস্টেম করব, গর্ত করে রাখবো রাস্তাতে, আর যখন আমার ভাতিজা আমার কাছে আসবে অন্ধকারে বুঝতে পারবে না, গর্তের মধ্যে পড়ে যাবে। আর যেমনি গর্তের মধ্যে পড়ে যাবে সবাই মিলে মাটি চাপা দিয়ে দেব, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। থাকবে বাঁশ না বাজবে বাঁশি। আবু জেহেলের আবু লাহাবের মনে ধারণা যে নাবি মোস্তফা থাকবে না ইসলাম প্রচার করবে। বুঝতে পারছেন বাবা? বলছে থাকবে বাঁশ না বাজবে বাঁশি, নাবি থাকবে না ইসলাম প্রচার করবে, আজকে নাবিকে দুনিয়া থেকে বিদায় করে দেব। এটাই তার ছিল মনের ধারণা, এটাই ছিল তার মনের বাসনা। এই জন্য বাবা একটি গর্ত করেছে, আর গর্ত করার পরে বলছে মিছে মিছে যেন অসুস্থ হয়ে গিয়া একটি যেন কম্বল গায়ে দিয়ে শুয়ে গিয়েছে। আর বলছে যাও যাও আমার ভাতিজা মোহাম্মদকে ডেকে নিয়ে আসো, যখনই আসবে আর আসার সঙ্গে সঙ্গে ওই কুয়ার মধ্যে পড়ে যাবে, আমরা সবাই মাটি চাপা দিয়ে দেবো, পাথর চাপা দিয়ে দেব। আর যদি বাঁচার জন্য, আবার ফের বোঝাচ্ছে শিখাচ্ছে ওদেরকে কি যে যদি বাঁচার জন্য এই কথাও বলতে পারে কি যে আমি তোমাদের বাদশা রয়েছি, আমি আবু লাহাব রয়েছি, তোমরা আমাকে ছেড়ে দাও। যখন আমার নাম শুনবে আরো মাটি চাপা দিবে। এই কথা শিখিয়ে দিয়েছে তাদেরকে। আর যেন মিছি মিছি বাবা অসুস্থ হয়ে গেছে, তাকে জ্বর জ্বালা কিছু হয়নি, একটি চক্রান্ত করেছিল। আর চক্রান্ত করার পরে যেন বাবা মা বোনেরা গো, যেন আমার নাবি মোস্তাফাকে যেন কয়েকজন মিলে যেন বাবা ডেকে ডেকে পাঠিয়েছে, ডাকতে গেছে, বলতেছে ওগো মোহাম্মদ, আজকে আপনার চাচা অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, শরীরখানা ক্লান্ত হয়ে গেছে, সেই হয়তো কখন হয়তো মারা যাবে, তাই আপনাকে ডেকে পাঠিয়েছে, আপনার হাতে কলমা সরে পড়ে মুসলমান হতে চায়। ও মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তাড়াতাড়ি করে চলো, না হলে কলমা না পড়ে মুসলমান না হয়ে যদি মারা যায় তাহলে সেই কাফের হয়ে মারা যাবে, তোমার চাচা কাফের হয়ে গেলে জান্নাতে যেতে পাবে না, চলো তাড়াতাড়ি করে চলো। এই বলে যেন বাবা আমার নাবি মোস্তাফাকে ডাকতে পাঠিয়েছে। আর তারা যেন আমার নাবি মোস্তাফাকে মিছা মিছা যে বলতেছে, হুজুর গো, আপনার চাচা অসুস্থ হয়ে গেছে, আর আপনার চাচা যেন বিছানায় শুয়ে রয়েছে, আপনাকে ডেকে পাঠিয়েছে, তাড়াতাড়ি করে চলেন, কলমা শরীফ পড়তে চাইছে। এই কথা বলে যেন আমার নবী মোস্তাফাকে ডাক দিলেন। আর আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী পাক সাহেবে লাউলাক হুজুর আমার বলতেছেন, ঠিক আছে যাও, তাড়াতাড়ি করে তুমি খবরখানা জানিয়ে দাও যে তোমার ভাতিজা মোহাম্মদ আসতে আছে। বলে যাও আমার চাচাকে জানিয়ে দাও যে তোমার ভাতিজা আসছে। যেন বাবা কয়েকক্ষণ সময় পার হয়ে গিয়েছে, কিছুক্ষণ সময় যেমনি পার হয়ে গিয়েছে, ওই আবু লাহাব যেন চিন্তা করছে, কি ব্যাপার এখনো কেন আমার ভাতিজা আসছে না, তাহলে কি আমার ভাতিজাকে কি খবরখানা দেয় নাই? এই চিন্তা ভাবনা করে বাবা অন্ধকার হয়ে গিয়েছে, সন্ধ্যার টাইম হয়ে গিয়েছে, ওই চাদরখানা কম্বলখানা গায়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেন আমার নবী মুস্তাফার রাস্তার দিকে আগিয়ে যেতে আরম্ভ করেছে। দেখি আমার ভাতিজা কত দূরে আসছে। আর যেমনি বাবা দেখতে গিয়াছে, আর যেন বাবা ওই যেই গর্তখানা খুঁড়ে রেখেছিল ওই গর্তের মধ্যে আবু লাহাব যেন পড়ে গিয়েছে। আবু লাহাব নিজেই পড়ে গেছে। এই জন্য কেউ বয়স্ক মানুষদের কাছে শুনেছি, বাবাজির কাছে, চাচাদের কাছে শুনেছি যে পরের গাড়া খুলতে গেলে নিজেই পড়ে যায় গাড়াতে। বলে না যে পরের গাড়া খুলতে যাবি নিজেই গাড়াতে পড়বি। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়া বসে কাছে, আর কথা দিয়ে কথা নেয় প্রাণে মাঝে শেষে, চাচারা বলে থাকে। তো ওই আবু জেহেল, আবু লাহাব আমার নবী মুস্তাফাকে গর্তের মধ্যে ফেলার জন্য গর্ত করেছে, আর নিজেই ওই গর্তের মধ্যে পড়ে গিয়েছে। আর যেমনি বাবা গর্তের মধ্যে পড়ে যাওয়া, যখন হাড়মাড় আওয়াজ হয়েছে, শব্দখানা শুনতে পেয়েছে, আর আবু লাহাবের সমস্ত লোকজন এসে যেন মাটি চাপা, ঢাল চাপা, পাথর চাপাতে শুরু করেছে। আর যেমনি চাপাতে শুরু করেছে, আবু লাহাব যেন বলছে, এ বোকারা, আমি তোর মালিক, আমি তোর বাদশা রয়েছি, মাটি চাপা দিস না, ঢাল চাপা দিস না, পাথর চাপাস না। এরা বলছে, বাঁচার জন্য বলছে আরো চাপা। ওই শিখেলছে বাবা, আর ওরই সিপাহীরা, ওরই দলের লোকেরা চাপাইতেছে, বলছে তাড়াতাড়ি করে বন্ধ কর চাপা, আমি তোর মালিক বলছি, তাড়াতাড়ি বন্ধ কর, না হলে আমি শেষ হয়ে যাব, তাড়াতাড়ি রশি নিয়ে আয়। যেন বাবা তাড়াতাড়ি করে রশি নিয়ে আসতে আরম্ভ করলো। আর রশি নিয়ে এসে রশিখানা ওই কুয়াতে ফেলতে লেগেছে, গর্ততে ফেলছে তাকে উঠাবার জন্য। কিন্তু বাবা রশি ফেলে যায়, ফেলে যায়, কিন্তু তার যেন বাবা তার হাতের মধ্যে রশি জেনে যে আর জুটছে না। এক হাত যেন সব সময় যতই রশি দিতে আছে এক হাত যেন ছোট পড়ে যাচ্ছে, এক হাত যেন শর্ট পড়ে যাচ্ছে। বলে তাড়াতাড়ি উঠা রে উঠা, আমি এই গর্তের মধ্যে আর যেন থাকতে পারি না, এই তাড়াতাড়ি করে আমাকে এই গর্ত থেকে উঠা, তাড়াতাড়ি করে যা আর রশি নিয়ে আয়, আমাকে উঠাবার ব্যবস্থা কর। বলতেছে মালিক গো, ওগো আমার বাদশাহ, আমরা সমস্ত রশি এখানে হাজির করে দিয়েছি, আর আমাদের নিকটে কোনো দড়ি রশি নাই, আজকে রশি শেষ হয়ে গেছে। আপনাকে উঠাবার জন্য সমস্ত রশি এনে ফেলে দিয়েছি, কিন্তু আপনি কিসের জন্য উঠতে পারছেন না? এই বলে বাবা রশিখানা যেন একের পর এক দিতে আরম্ভ করে দিয়েছে। কিন্তু বাবা যেন আবু লাহাবের হাত যেন রশিতে যে জুটছে না, যখনই জুটে না যেন আবু লাহাব বলতেছে, ওরে লোকেরা, ওরে আমার চাহনেওয়ালারা, ওরে আমার মাননেওয়ালারা, তোরা তাড়াতাড়ি করে যা আর আমার নাবি মোস্তাফাকে, আমার ভাতিজাকে সঙ্গে সঙ্গে নিয়ে আয়। আমার ভাতিজা ছাড়া আমাকে কেউ যেন উঠাতে পারবে না, তোরা তাড়াতাড়ি করে যা আর আমার ভাতিজাকে খবর দিয়ে দাও যে তোমার চাচা গর্তের মধ্যে পড়ে গিয়েছে। যেমনি বাবা আমার নাবি মোস্তাফাকে খবর দেওয়া হলো, আমার নাবি আপনার নাবি। আচ্ছা দিয়ে দিচ্ছি আর কয়েকটা ছন্দ। বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, আমার নবী আপনার নবী সারা কুল কায়নাতের নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বাবা সঙ্গে সঙ্গে ওই কুয়ার নিকটে আসলো। আর আসার পরে বলতেছে, চাচা গো, আপনি এই গর্তের মধ্যে কিসের জন্য পড়ে রয়েছেন গো চাচা? বলতেছে, ভাতিজা, এই গর্তের মধ্যে কিসের জন্য পড়ে আছে এই খবরখানা আমি তোমাকে পরে বলবো, কিন্তু আমাকে এই গর্ত থেকে আগে উঠা।
জোরে বলুন। বলছে ভাতিজা আমাকে গর্ত থেকে উঠাও, তারপরে বলছি কিসের জন্য গর্ততে নেমে আছি। বলে চাচা গো, আপনাকে তো আমি উঠিয়ে নেব চাচা, তবে আমার মধুমাখা কলমাখানা একবার পাঠ করে নেন। বলে ভাতিজা আমাকে এই গর্ত থেকে উঠাও, অন্ধকারে আমি কলমা পড়তে পারবো না, তুমি আমাকে উপরে উঠাইয়া দাও, আর তোমার সঙ্গে সঙ্গে তোমার হাতে হাত দিয়া তোমার মধুমাখা কলমাখানা যেন আমি পাঠ করে নেব। আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী পাক সাহেব লাউলাক যেমনি বাবা হাত মোবারকখানা বাড়িয়েছে গর্তের মধ্যে, আর সঙ্গে সঙ্গে যেন তার চাচার হাতের সঙ্গে হাতখানা লেগে গেল, আর আমার নবী মুস্তাফা ওপরে উঠাইয়া দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত রশ্মি ফেলে উঠাইতে পারছে না, আর আমার নবী মুস্তাফা রহমাত আল্লিল আলামিন দয়ার নবী আমার যেমনি হাতখানা দিয়েছে, সঙ্গে সঙ্গে যেন হাত তার চাচার সঙ্গে লেগে গেল, হাত ধরে যেন উঠিয়ে নিল। বলছে চাচা কলমাখানা এবার পড়ে নাও। বলছে জাদুকর তো অনেক দেখেছি, বলছে তোমার মতো জাদুকর কোনটি আর দেখিনি, যেই রশ্মি ফেলে আমাকে উঠাইতে পারে না, তোমার হাত দিলেই আমি উঠে যাই। একবার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
আজকে সে গজলটা আপনাদের সম্মুখে কয়েকটি ছন্দ পড়ছি।